শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এ দেখো, এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। দেখো, খুব খুব সকালবেলা আজকে উঠিনি, আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। যে কোনো কাজের প্রতি ভালোবাসা যদি থাকে না, খুব কম সময়েও কম পরিশ্রমে কাজ কটা অনায়াসে করে নেওয়া যায়। তাই দেখো বেলা হয়ে গিয়েছে, কিন্তু আমি এক মনে কাজ কটা করে নিচ্ছি। কারণ হলো এক মনে না কাজ করলে বেলাটা হয়ে যাবে, তাই না বলো? যাই হোক, দেখো ঘুম থেকে উঠেই আগে বাসন কটা বাইরে বার করে নিলাম, দিয়ে বাসনটা মেজে নিলাম, দিয়ে ওখানটা একটুটা ঘুচিয়ে নিয়েছি, দিয়ে চলে আসলাম। এই দেখো রান্নাঘরে, রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি এখন। উনুনের ছাইটাও ফেলা হয়ে গিয়েছে, উনুনে গোবর মাটি দিয়ে নিকিয়ে দিলাম, দিয়ে ঘরটাকে মুছে নেব। দিয়ে দেখো এদিকে আমি কাজ করছিলাম, আবার জলের ঢপটা দিয়ে গেল। এটা কিনা জল খাওয়া হয় যেহেতু, জল ফুরিয়ে গেছে, জলটা দিয়ে গেল, সামনেই দূরের সামনে নামিয়ে দিয়ে গেছে। দিয়ে আবার শরীর রাখছি ভেতরের দিকে। এখন ঘরটা তো ঝাড় দেবো, পরিষ্কার করবো। তাই দেখো দিয়ে ফ্রিজ ফ্রিজটাকে একটু মুছে নিচ্ছি, আলগা যেহেতু ধুলোগুলো পড়ে। আর মিটকেসটাকেও মুছে নিচ্ছি ওরই সঙ্গে একসঙ্গে। আর এই দেখো বিছানাটাকে আগে তোলা হয়ে গিয়েছে, ওরই সঙ্গে একটু কোটো বাটাগুলো একটু মুছে নিচ্ছি। কোটো বাটার উপরেও তো ধরো কোটোগুলোর উপরেও তো একটু আলগা ধুলো পড়ে, বিস্কুটের কোটো আছে, চিনির কোটো, চায়ের কোটো, সব কোটোগুলো উপরে রাখি। আর ভেতরে ধরো নিচের থাকটায় খাবার থাকে, ভাত তরকারির মধ্যে থাকটা কড়াই থাকে, চপের ডালাটা থাকে, এগুলো থাকে, ওপরের থাকে কাপ ডিশ প্লেট সব রকমই থাকে। যাই হোক, দিয়ে দেখো ওটাকে পরিষ্কার করে নিয়ে এবার এখানে গ্যাস থাকে, এখানটাও একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। দিয়ে চলে আসলাম এ দেখো ছেলের ঘরে, ছেলের ঘরটাকে একটু মুছে পরিষ্কার করে দেবো, দিয়ে ঝাড় দিয়ে মুছে নেব। ওই ভেতরটায় না মাকড়সার জাল করেছে, ওর জন্য হাতটা ঢুকিয়ে একটু ভালো করে একটু মুছে নিলাম। খুব মাকড়সা যেহেতু, দিয়ে মাকড়সার জাল করেছে বলে একটু মুছে টুছে নিয়ে আবার জায়গাটা জায়গায় জিনিসগুলো সেখানেই রেখে দিলাম। ওর সঙ্গে ঘরটাকেও একবারে ঝাড় দিয়ে নিলাম, দিয়ে মুছে নেবো, ঘরটাকে মুছে নেবো, নিয়ে আবার বাইরের কাজটা করব। তাই দেখো এদিকে করতে করতে আবার চাটা করবো, বেলা হয়ে গেছে, তোমাদের দাদাভাই খাবে, তাই আবার চাটা করে নিচ্ছি। তোমাদের দাদাভাই আজকে আর মুরগি আনতে যায়নি, বাড়িতেই আছে।
চা করে দিলাম, তোমাদের দাদাভাই খাচ্ছে। আর আমি এদিকে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমি আর এখন চা খাচ্ছি না, চা খাওয়াটাও ছেড়ে দিয়েছি, খুব একটা খেতাম না, যাই হোক চা খাওয়াচ্ছি না এখন দুদিন। আর এই উঠোনটা দেখেছো তো কত বড় উঠোন জানো তো, যে ঝাড় দিতে গিয়ে না মাজা ব্যথা করে যায়, যেমন মাজা ব্যথা করে তেমন হাতের ডানাটাও ব্যথা করে। তো মানে ফোনে অতটা বোঝা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু বিশাল অনেক বড় উঠোনটা জানো তো। এই মাথা দিয়ে ও মাথা প্রায় এক ঘন্টা লাগে ভালো করে ঝাড় দিতে উঠোনটাকে। তা তোমাদের অল্পই দেখাচ্ছি, পুরোটা দেখাচ্ছি না, পুরোটা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। দিয়ে যাই হোক উঠোনটা ঝাড় দিয়ে চলে এলাম, একটু দাঁতটা মেজে নেবো, সব কাজ হয়ে গেছে। দিয়ে দাঁত মেজে একবারে স্নান করে নেবো। স্নান করে দেখো ঠাকুরটাকে জল দিয়ে চলে এসেছি। কারেন্ট ছিল না তাই তোমাদেরকে আর ঠাকুরকে জল দেওয়াটা দেখাতে পারছি না। আমাদের প্রায় এখানে কারেন্ট থাকে না, মাঝের মধ্যে কারেন্ট চলে যায়। দেখো তোমাদের দাদাভাই কটা মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ, হাটে আর কিছু আনিনি, বেলা বেলায় গিয়েছিলো, কটা চিংড়ি মাছ পেয়েছে, চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর এমনি পটল আছে বাড়িতে, কটা পটল আছে, আর ইয়ে পদ্ম কচুর ডাঁটা করবো, তাই চিংড়ি মাছ নিয়ে এসেছে। যাই হোক ওই মাছ কটা বেছে নেবো। আর ভাতটা বসিয়ে দিয়েছি, এটাকে ভাতটাও নামিয়ে নিয়েছি, মাছ কটা বাছা হয়ে গেছে, এদিকে আলু পটল কুটা হয়ে গিয়েছে, তোমার এদিকে ভাত বেড়ে দিয়েছি। আর আলু ভাতে দিয়েছিলাম সেই দিয়ে আর একটু চিংড়ি মাছ মাছের তরকারির মতো করে দিলাম একটু ভেজে, দিয়ে ওরা খাবে ওই দিয়ে ভাত কটা। দিয়ে আমি এদিকে তরকারিটা বসিয়ে আমিও খেয়ে নেবো। চিংড়ি মাছ পটল ভাজা হয়ে গেছে, আলুটাও একটু কষিয়ে নিলাম, ওর সঙ্গে পেঁয়াজ আর টমেটোটা দিলাম, একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে মশলাটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা নেই, কাঁচা লঙ্কা দিয়েছি বলে সাদা করা হয়েছে মশলাটা। জিরে, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আর তোমাদের দাদাভাই শুকনো লঙ্কাটা খেতে চায় না, এই জন্য কাঁচা লঙ্কা দিয়ে বেশিরভাগ তরকারিটা করি। দেখো তরকারিটা বসিয়ে নিয়ে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। দিয়ে আবার এই দেখো পদ্ম কচুর ডাঁটাটা কেটে নিচ্ছি। এখন তরকারিটা এখনও হয়নি, তরকারিটা বসানোই আছে। দিয়ে এই কটা কুটে নিয়ে তারপরে এই পদ্ম কচুটা করবো। দেখো এদিকে তরকারিটাও প্রায় হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে তারপরে নামিয়ে নেব। একভাবে করলে না কাঠের জালে একটু গুছিয়ে নিয়ে করলে পরে খুব কম সময়ে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। জোগাড় যদি থাকে আর ভালো মতো উনুনটা যদি জ্বলে না, দু ঘন্টার মধ্যে সব রান্না কমপ্লিট হয়ে যাবে, তোমার তিন চার রকম পদ হয়ে যাবে। দিয়ে যাই হোক এ দেখো এটাকে একটু ভাপ দিয়ে নেবো, নিয়ে তারপরে রান্না করব। দিয়ে এর মধ্যে জামা কাপড় কটা মেলা হয়নি বলে আবার কাপড় মেলতে চলে এলাম। আজকে আর ছাদে যাইনি, আজকে নিচের তারেই দিচ্ছি। আজকে না কাচাকুচিটা করিনি, ঘাড়ে ব্যথা বলে কাচাকুচিটা করিনি। দিয়ে চান করেছি, সেই পরনের কাপড়টা কেচে মেলে দিচ্ছি।
আবার রোদ উঠছে বলে আবার খানিক কাঠগুলো ছিল ভিজে, সেই কাঠগুলো একটু রোদে দিয়ে দিলাম। আর এই ঘষি কটাও ভিজে আছে, সেই কাঠটা কটাও একটু ছড়িয়ে দিয়ে দিলাম। এখনও রোদ আসেনি, এই দিকটা আসবে একটু পরে, বেলায় আসে জানো তো। আর এই কাঠ কটা দিয়ে দিলাম। আর কটা নারকেলের ছোবড়া আছে, সেই কটাও দিয়ে দেবো, শুকিয়ে গেলে জাল দেওয়া হবে। আর তোমাদের দাদাভাই বাড়িতে মুরগি আজকে আনতে যায়নি, যেহেতু কাঠ আনতে গিয়েছে, তোমাদের দাদাভাই বাড়িতে এখন নেই। দিয়ে দেখো ডাঁটাটা হয়ে গেছে, দিয়ে চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া করে একটু আর একটু রসটা মারবো শুকনো শুকনো করে, তারপরে নামাবো। আর সামান্য একটু চিনি দিয়ে দেবো, এটা একটু মিষ্টি দিতে হয়। দেখো তরকারিটা হয়ে গেছে। দিয়ে তরকারিটা নামিয়ে আলুটা সেদ্ধ, দোকানের আলু একবারে সেদ্ধ করে নিচ্ছি। এই কাঠগুলো ভিজে বলে বারে বারে জ্বলতে চাইছে না, ধোঁয়াচ্ছে, তাই এক টানে টানে সব কটাই কাজ করে নিলাম। দিয়ে ওই কটা আলু কটা সেদ্ধ বসিয়ে দিয়ে দেখো বাসন কটা মাজতে এসেছি। হাঁড়ি ধরা ন্যাতাটা আগে ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে বাসন কটা মাজবো। কড়াইটার কালিটা তুলিয়ে নেবো, দিয়ে তারপরে মেজে নেবো, মেজে ধুয়ে তারপরে উঠে আসবো। আমার ধরুন দশটা নটার সময় রান্না চাপাই, ভাতটা হয়ে গেলে জলখাবারবেলায় খাওয়া দাওয়া করে নিই, দিয়ে তারপরে আবার তরি তরকারিগুলো চাপাই, দিয়ে আমার বারোটার মধ্যে রান্না হয়ে যায় জানো তো, বারোটার আগে। দিয়ে তারপরে আলুর সেদ্ধ বসাই, তারপরে এই কাজগুলো করে নিই ওই টাইমের মধ্যে। আবার তো খাওয়া দাওয়া ধরো দুপুরবেলা খাব, দুটোর সময় খাবে তোমাদের দাদাভাই, দুটোর সময় ধরো উঠে আসে দোকান থেকে, উঠে চান করে তারপরে খাওয়া দাওয়া করে। দিয়ে দেখো তো কথা বলতে বলতে বাসন কটা মাজা ধোয়া হয়ে গেছে। দিয়ে চলে এলাম খাওয়া দাওয়া করতে। দেখো দুপুরের খাওয়া দাওয়া বাসন কটা ধুয়ে ধুচ্ছিলাম, তখন তোমাদের দাদাভাই এসে চানটা করে নিল, কাঠ নিয়ে এসে রেখেছে, তোমাদেরকে আর দেখানো হয়নি, তখন ফোনটায় চার্জ ছিল না, চার্জে বসিয়ে দিয়েছিলাম। আর ছেলের আগেই খাওয়া হয়ে গিয়েছে। আজকে একটু খেতে না দেরি হলো, কাঠ আনতে গেছিলো তো, এখন আড়াইটে তিনটে বেজে গেছে, তিনটে প্রায় বাজে। দিয়ে দেখো খাওয়া দাওয়া করে এখানে এঁটোটা গুছিয়ে নিচ্ছি, দিয়ে বাসন দুটো ধোবো, ধুয়ে তারপরে আবার বিকেলে দোকানের মাল কটা তৈরি করব। তা আজকে আর রেস্ট পাইনি। এই দেখো দুপুরে বিকেলের মাল কটা, দোকানের মাল কটা তৈরি করে নিলাম। তৈরি করে নিয়ে এসে দোকানে পাঠিয়েছিলাম, দোকান থেকে চলে এসেছি। এসে হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, কাপড় ছেড়ে নাইটি পরে নিয়েছি জানো তো। দিয়ে দেখো আটা মেখে রুটিটা করতে বসে পড়েছি। রুটি করবো আর দুধ দুধ জাল দেবো। প্রতিদিন দুধ নেই না, কালকে দুধ নিয়েছিল, সেই দুধ আছে, এক কেজি দুধ নিয়েছিল, সে দুধ আছে, ছেলে খায়নি, ওর বাবাই শুধু খেয়েছিল। সেই দুধটা জাল দেবো আর রুটি করবো। আর দুপুরের তরকারি সব আলু পটলের তরকারিটা আছে, এই দিয়েই খাওয়া দাওয়া হবে।
আমরা তিনজনেই রুটি খাই তো, তাই রুটি অনেক কটাই রুটি হয়, দিয়ে সময়ও লাগে ধরো অনেক কটা রুটি যেহেতু হয়।
একবারে রাত্রেবেলায় দোকানে বসেছিলাম বিকেলবেলা, বিকেল দোকানে বেচাকেনা করে রাত তখন সাড়ে আটটা নটার সময় উঠে এসেছি।
দিয়ে দেখো দিয়ে রুটি টুটি করে খাওয়া দাওয়া করে নিয়েছি।
উঠে আটা মাখলাম, রুটি করলাম, তোমরা দেখতে পেলে রুটি করছিলাম।
এবার বিছানাটা করব, তার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলতে এলাম।
তা রুটি করা রুটি করা হয়ে গিয়েছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে, দিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে এখন চলে আসলাম তোমাদের সঙ্গে আবার একটু কথা বলতে।
তা শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আবার কালকে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।
এ দেখো মাথাটা আইরে চুলটা বেনুনি করে নিয়েছি, দিয়ে এখন
তা এখানেই রাখলাম। তা শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
মশারি টাঙাবো।